আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। দেখেন কি সুন্দর প্রিন্টগুলো, জাস্ট চোখে লাগার মতো, এত সুন্দর প্রিন্ট একদম নিউ চলে আসছে। আজকে কিন্তু আসছে এই প্রিন্টগুলো, আমরা আগে কোনো ভিডিও দেইনি। খুবই সুন্দর এই প্রিন্টগুলো কিন্তু আপনাদের পছন্দের সব কাপড় ভিডিও চলে আসছে। হ্যাঁ, এই সুন্দর ড্রেসগুলি একদম, এগুলো হচ্ছে লং হিজাবি গাউন। কাপড়গুলো হচ্ছে একদম অরিজিনাল মোমোসা অ্যালেক্সের মধ্যে, চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, প্রিমিয়াম কাপড় হবে, হোয়াইট কালারের মধ্যে। যারা হোয়াইট লাভার আছেন এই কালেকশনগুলো দেখবেন কি যে সুন্দর, জাস্ট চোখ ফেরানো যায় না। আমি একটু কালেকশনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর থাকবে আজকে। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে ভুলবেন না কে কোথা থেকে আমাদের এই কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। আর সেই সাথে অবশ্যই এই সুন্দর ড্রেসের ভিডিওগুলোকে শেয়ার দিয়ে রাখবেন যাতে ভিডিওটা হারায় না যায়। পরবর্তীতে যে কোনো সময় চাইলে আপনি দেখে দেখে ভিডিও দেখে অর্ডারগুলো করতে পারেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। খুব সুন্দর একটা প্রিন্ট, এগুলো লং থাকবে ফিফটি ফোর, বডি থাকবে ফর্টি ফোর। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে আপনার, এই বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে কিন্তু পড়তে পারবেন এই গাউনগুলি। থার্টি সিক্স থেকে শুরু thirty six, thirty eight, forty, forty two, maximum forty four পর্যন্ত পড়তে পারবেন। আর নেকে ক্রেপ করা আছে, হাতা হবে খুব সুন্দর টার্কিশ হাতা, এই এখানে কুচি করা আছে, এটার জন্য কিন্তু ফ্লপি লাগেনি, খুব সুন্দর করে এখানে কুচি করা থাকবে, ফুল হাতা হবে খুব সুন্দর করে এখানে। আর এটার ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকবে, back part front part same print থাকবে। এটার মধ্যে
আচ্ছা, এই যে এই এই ড্রেসগুলো।
ব্যাক পার্ট কিন্তু কুচি হবে, সামনে পিছনে সেম কুচি হবে। গেটটা কিন্তু মাশাআল্লাহ অনেক পরিমাণে গের হবে, প্রচুর গের আছে। এটার মধ্যে অন্য কালার প্রিন্ট গুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। হোয়াইটের মধ্যে আরেকটা দেখাই, যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আরেকটা আছে একদম নিউ প্রিন্ট। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে এটা, মমোসা অ্যালেক্সের মধ্যে। প্রত্যেকটার সাথে বেল পেয়ে যাবেন, সুন্দর ম্যাচিং একটা সেম কাপড়ের বেল পাচ্ছেন। লং থাকবে ফিফটি ফোর, বডি থাকবে ফর্টি ফোর, ফুল হাতা হবে। প্রাইসটা থাকবে অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকা। একটা ডিফারেন্ট কালার দেখায়, এটা একটা দেখেন কি সুন্দর কালার, নতুন কালার আছে। এটা হচ্ছে আরেকটা কালারের মধ্যে আছে, একদম নিউ একটা কালার। কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে, প্রাইস থাকবে অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট অ্যান্ড কালার বাছাই করা করা কিন্তু নিয়ে আসছে আমরা, সুন্দর। সেম জাস্ট কালার অ্যান্ড প্রিন্টগুলো চেঞ্জ থাকছে, প্রাইস থাকছে অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, এটা পাঁচটা কালার ছিল আজকের এই গাউনগুলোর ভিডিওতে, পাঁচটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন প্রিন্টের মধ্যে আছে, প্রাইস সেম, মাত্র মাত্র কত সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আপনারা অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। যারা শোরুমে আসবেন চলে আসবেন হচ্ছে আমাদের কাপড় বিডিতে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন।